আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। কিতাবুজ যাকাতে বাবু উজুবিজ যাকাতে ওয়া কওলিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতামণ্ডলী, যেহেতু রমজান মাস, আমরা রমজানে যেহেতু প্রত্যেকটা নেক আমলের পুরস্কার অনেক বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়ে থাকেন, তো আমরা বাংলাদেশের বহু সংখ্যক তৌফিকবান মুসলমান আমরা জাকাত যে প্রদান করি সেটা আমরা চেষ্টা করি রমজান মাসে পরিশোধ করে দেওয়ার জন্য। কারণ রমজান মাসে আল্লাহ নবী জানিয়েছেন, একটা ফরজ আমল যদি কেউ করেন যদি করে তাহলে আল্লাহ তাকে সত্তরটা ফরজ আমল বাস্তবায়নের সুযোগ এবং রহমত দান করেন, তৌফিক দান করেন, পুরস্কার দান করেন। তাহলে একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজ। রমজানে যদি একটা উমরা কেউ করেন তাহলে একটা হজের সওয়াব। অনুরূপভাবে একটা নফল যদি কেউ করেন তাহলে অন্য মাসের একটা ফরজের সমান। তো সেই জন্য আমরা ধারাবাহিকভাবে সহীহ বুখারী আলোচনা করছি আপনাদের উদ্দেশ্যে, কিন্তু কিতাবুত তাহারাতের উজুর আলোচনার ওইটা আমরা ইনশাআল্লাহ তাআলা সুযোগ সুবিধা মতো আপনাদের উদ্দেশ্যে দিব। কিন্তু সিয়াম এবং জাকাত এই দুইটি বিষয়ের আলোচনা আপনাদের জন্য আমরা আগে দেওয়ার নিয়ত করেছি, কিন্তু ধারাবাহিকভাবে। তো আজকের আমরা শুরু করছি কিতাবুজ জাকাত থেকে। জাকাত শব্দটার শাব্দিক অর্থ কি? জাকাত শব্দটার এই কিতাবুজ জাকাত, জাকাত বলতে এখানে জাকাতের যে সমস্ত আইন বিধান সেইগুলি এখানে আমরা আলোচনা করব ক্রমান্বয়ে। আর জাকাত শব্দটা ডিকশনারিতে এর অর্থ হলো পবিত্র করে দেয়া। অনুরূপভাবে ইসলাহ, ইসলাহ করা বলতে যেটা একটু নষ্ট হয়ে যাওয়ার পথে উঠেছিল সেইটাকে আবার মেরামত করে দেওয়া। আর জাকাত শব্দের আর একটা অর্থ নোমা, বৃদ্ধি। আর একটা অর্থ হলো প্রশংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকাত প্রদানকারীর বেলায় এই সমস্তগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত হিসেবে পাল্টা করে দিয়ে থাকেন। আর এমনি জাকাত বলতে ওই সমস্ত মালকে বোঝায় ইসলামের আইনে যে মালগুলি আমরা পরিশোধ করে থাকি, সে বিস্তারিত আলোচনা কি কি মাল জাকাত হিসাবে আমরা দিব সেগুলি আমরা পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে বলছি। তো দ্বিতীয় হিজরির শাবান মাসের পনেরো তারিখের লাগভাগ, লাগভাগ বলতে কাছাকাছি, সেই সময়ে জাকাত ফরজ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকেও ফরজ করলেন আর জাকাতকেও ফরজ করলেন, কারণ বদরের যুদ্ধ হয়ে গিয়েছে। প্রত্যেকটা মুসলমান ব্যবসার মাধ্যমে, কৃষির মাধ্যমে, অনুরূপভাবে জেহাদে যোগদান করে গনিমত অর্জনের মাধ্যমে তখন মুসলমানগণ মদিনাতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে গিয়েছেন। এখন আর্থিকভাবে শক্তিশালী হওয়া বলতে কি বোঝাচ্ছি?
বলা হয়েছে যে দুশো দেড়হাম। তা দুশো দেড়হামকে এ বা এ করলে ভাগ দিলে তো দেখা যায় যে বাহান্ন ভরি। আমাদের দেশে যে ভরি আছে না, আমরা স্বর্ণ কিনি, রৌপ্য কিনি, ভরির হিসাবে আমরা কিনি, বোঝবার সুবিধার জন্য বলছি। তো এই বাহান্ন ভরি বা সাড়ে বাহান্ন ভরি, একটু সময় বাহান্ন ভরির চাইতে একটু বেশি হয়, সাড়ে বাহান্ন ভরি হ্যাঁ রূপার যে বাজারের মূল্য, এই পরিমাণে মূল্যের মালের যদি কেউ মালিক হন এক বছর সংসার চালাবার পরে, আগে তো প্রত্যেকেই যে উপার্জনটা করবেন তার দ্বারা তার নিজে খেতে হবে, তার স্ত্রী থাকলে স্ত্রী, তার সন্তানাদি, আর তার বুড়ো বুড়ি বাপ মা। অনুরূপভাবে বাপ মা যদি অক্ষম হন তাইলে কোনো উপার্জন করতেই পারে না, অথচ ছোট ছোট ভাই বোন রয়েছে, তাইলে তাদের উপার্জন করে তাদের খাওয়ানো ওই বড় ছেলেটার উপরে ফরজ হবে। তো অনুরূপভাবে সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্যের পরিমাণের মালের মালিক যদি একজন ব্যক্তি সংসার নির্বাহ করবার পরে বছরের শেষে মানে বারো মাস যাওয়ার পরে, হ্যাঁ এইটা যদি কেউ হয়ে থাকেন তাহলে তার তাকে ধনী ব্যক্তি হিসেবে ইসলামে গণ্য করে সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য আমরা অনুভব করি যে ধরে নিন যে পনেরো শত টাকা যদি এক এক ভরি রূপার মূল্য হয়, তাহলে সেই হিসাবে দেখা যাচ্ছে যে সাড়ে বাহান্ন ভরিতে যা হয় এই আশি থেকে নব্বই হাজারের মধ্যে এর পরিমাণে টাকা নাগাদ নগদ টাকা যদি থাকে, অথবা যদি কি থাকে আমাদের বাড়িতে যদি অতিরিক্ত চাউল থাকে, পাট থাকে, অনুরূপভাবে এই ধরনের অন্যান্য জিনিসপত্র যদি থাকে, যেমন নাকি চারটা বেশ বিক্রি করে দেওয়ার যোগ্য খাসি ছাগল দশটা ছাগল আছে, তা বিক্রি করে দিলেই তো টাকা হয়ে যাবে। তো অনুরূপভাবে তাকে মালদার ধরা হয় এবং তার উপরে জাকাত ফরজ হবে। তো ইসলামের যে বুনিয়াদ ফাউন্ডেশন পাঁচটা বিষয়ের উপরে, তার মধ্যে একটা হলো তৌহিদ, আর একটা হলো তো সালাত, একামতের সালাত, আর এই যে সিয়ামে রমাদান, আর জাকাত। তো জাকাতের বিষয়ে আমরা আজকে আলোচনা করছি, তারপরে আছে হজ। কিতাবুজ জাকাত, এই কিতাবের মধ্যে আলোচনা করা হবে জাকাত সম্পর্কে। তো এই জাকাত শব্দটার একটা অর্থ হলো তাজকিয়া। তাজকিয়া বলতে কলবকে পবিত্র করে দেয়, মালের মোহ জাকাত দিতে দিতে, আর মালের প্রতি মোহটা হ্যাঁ এটা আটকাইয়ে রাখবার যে নেশাটা, এইটা আর থাকে না। তো জাকাত এইটা তাতহির, মালকেও পবিত্র করে দিয়ে দেয়। আবার নোমা, এটা জাকাত যদি কেউ সহিভাবে দেয় তাহলে তার মাল এ টাকা বাড়িয়ে দেওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যায়, আল্লাহ তার মাল সম্পদ বাড়িয়ে দেন।
তো প্রথম বাবটা শুনুন, বাবু উজুব যাকাতে ওয়া কৌলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। এই প্রথম বাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হযরত ইমাম বুখারী আলোচনা করছেন আমাদের উদ্দেশ্যে যে যাকাত দেওয়া ফরজ, এখানে উজুব বলতে ফরজ। ওয়া কৌলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দেওয়া যে ফরজ, এই ফরজ করে দেওয়ার জন্য আল্লাহ কোরআন শরীফে কোন জায়গায় কি বলেছেন, হাদিস শরীফে কোন জায়গায় কি আছে, সেগুলি এখন আপনাদের সামনে উত্থাপন করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, হে ঈমানদারগণ তোমরা সকলে কি করো, যাকাত যে ফরজ, ফরজিয়াতুজ যাকাত, এটা কোরআন দ্বারা সাব্যস্ত করছেন ইমাম বুখারী। ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো। ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত পরিশোধ করো, যাকাত প্রদান করো। এই এটা একটা এখানে আয়াত। আর আমরা তো এটা অবগত আছি যে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, এই যে কোরআন শরীফের সূরা বাকারার শুরুতেই আছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যে দেখুন এখানে ইমানের আলোচনা আছে, ইমানের আলোচনা আর ইকামাতুস সালাতের আলোচনা, আর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যাই কিছু প্রদান করেছি তার মধ্য থেকে নির্ধারিত একটা অংশ তারা ইউনফিকুন ব্যয় করবে। কোন জায়গায় ব্যয় করবে? আল্লাহর পছন্দনীয় যে সমস্ত খাত আছে না, আল্লাহ বলে দিয়েছেন কোরআন শরীফ, রসুল তার ব্যাখ্যা দিয়েছেন, কোনো অস্পষ্টতা তো নাই, সেই সমস্ত খাতগুলিতে ব্যয় করবে। এখানের আয়াতে হযরত ইমাম বুখারী বললেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এখন হাদিস থেকে শুনুন। ওয়াকালা ইবনু আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি এই হাদিসখানার বর্ণনাকারী। হাদ্দাসেনি আবু সুফিয়ান, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন তো আল্লাহর রহমতে রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেছেন। ফতে মক্কার দিন ওই যে সকালবেলায় তিনি ইসলাম কবুল করেছিলেন, আর হযরতে আমির মুয়াবিয়া দুজন একসঙ্গে। তো ওনার আবু সুফিয়ান সখর ইবনে হারব, ওনার নাম ছিল আসলে সখর, সখর বড় পাথর পাহাড়, এটা বলে সখর ইবনে হারব। তো আবু সুফিয়ান সখর ইবনে হারব নাম ছিল। ও উনি বর্ণনা করেছিলেন কার কাছে? আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে। ও যে হেরাক্লিয়াসের হাদিস, ওই জায়গায় বর্ণনা করে ফাজাকারা হাদিস আর নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী হাদিস বলা হয়। এই হাদিসের জাকারা একটা খণ্ড উল্লেখ করেছিলেন আবু সুফিয়ান। ওই হেরাক্লিয়াস জিজ্ঞাসা করছিলেন না, আপনাদের নবী আপনাদিগকে কোন কোন ভালো কাজের জন্য নির্দেশ প্রদান করেন? তো ফাকালা আবু সুফিয়ান, আবু সুফিয়ান ওই হেরাক্লিয়াসের দরবারে বলেছিলেন, ইয়ামুরুনা বিস-সালাতি ওয়াজ যাকাতি ওয়াস সিলা ওয়াল আফাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে মানে মানব জাতিকে নির্দেশ প্রদান করেন, যারা ঈমান গ্রহণ করেছে তাদের বেলায় অবশ্যই এটা প্রয়োগ হবে যে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর কি করতে হবে? সেলা। সেলা বলতে ওয়াসলুন শব্দটা ছিল ওয়াসলুন, ওয়াও সদ এবং লাম মানে সংযুক্ত রাখা। রক্তের আত্মীয় বাপের সঙ্গে মায়ের সঙ্গে এর মাধ্যমে যে সমস্ত আত্মীয় স্বজন হয় তাদের সঙ্গে কোনো প্রকারের অবজ্ঞা অবহেলা করা যাবে না, তাদের সঙ্গে সম্পর্কটাকে খুবই সংযুক্ত রাখতে হবে। সংযুক্ত রাখতে গেলে যে ধরনের সাহায্য সহায়তা আচরণ ব্যবহার করা লাগে সেই ধরনের ব্যবহার করবার জন্য তিনি আমাদিগকে উদ্বুদ্ধ করেন, নির্দেশ প্রদান করেন। আর কি করেন? ওয়াল আফাফ। আফাফ শব্দের অর্থ হলো চারিত্রিক পবিত্রতা সুরক্ষিত রাখা। তার মানে চুরি ডাকাতি খুন খারাপি এই ধরনের মদপান এই বিভিন্ন ধরনের গুনাহের কাজের থেকে, জিনা ব্যভিচারী এ সমস্ত থেকে আফাফ বলা হয়। আফাফ, এফাত আমরা বলি এফাত, আফিয়াত। আর এফাত, এফাত অর্থ হলো এই যে হ্যাঁ সমস্ত প্রকারের গুনাহের মাহারেম হারাম যে সমস্ত কাজগুলি, আর খাওয়া খাওয়া রেমেল মরুয়া, ব্যক্তিত্বকে ধ্বংস করে, ব্যক্তিত্বকে ধ্বংস করে এই ধরনের চুরি ডাকাতি থেকে শুরু করে খুন খারাপি থেকে শুরু করে জেনা ব্যভিচারী থেকে শুরু করে একজন উন্নত ব্যক্তিত্বকে ধ্বংস করে দেয়, হ্যাঁ ক্ষতবিক্ষত করে, এই ধরনের সকল কাজের থেকে বিরত থাকবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ প্রদান করেন। তাইলে আর সলাত আর যাকাত আর সেলা ওয়াল আফাব, আর সেলা আর আফাব এ রসুল এবং পয়গম্বর ছাড়া মানব জাতিকে এই সমস্ত বিষয়ে কেউ নির্দেশ প্রদান করতে পারবে না, কারণ এ তো ব্যাপক অর্থবোধক শব্দ এই যে সেলা শব্দটা আর আফাফ শব্দটা। তো দেখুন, এই রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এই মক্কার লোকদের সঙ্গে তো যুদ্ধ বলবৎ ছিল, চলমান ছিল, জুলুম অত্যাচার মক্কার লোকেরা করতো। হিজরত করে রসুল্লাহ ও সাহাবা কিন্তু মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠ বছর এসে গেল। অনুরূপভাবে ষষ্ঠ বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাকে খাবে দেখালেন না যে কাবা ঘর তওয়াফ করছেন বিরাট একদল সাহাবা সহ। তো সোলে হুদাইবিয়া হয়ে গেল। সোলেহ হুদাইবিয়া, হুদাইবিয়া নামক স্থানে আসলে কাফেরগণ আটকে দিল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো অনুরূপভাবে এ সোলে হুদাইবিয়া হয়ে গেল। সোলে হুদাইবিয়ার সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আবার মদিনায় তো চলে গেলেন, উমরা তো আর করা হলো না। তো ওই সময়ে তো সোলের ভিত্তিতে সপ্তম হিজরিতে সপ্তম হিজরিতে আবু সুফিয়ান উনি ওনার সঙ্গে প্রায় ধরেন তিনশোর মতো লোকজন সহ সেই পরিমাণে বাহন, সেই পরিমাণে মালবাহী গর্দভ, খচ্চর এবং উট, অশ্ব এগুলি সব সহ তারা ওই ফিলিস্তিনের গাজ্জা, বর্তমানে গাজ্জা যে গাজ্জা, এখানে সে মহাপুরাতন সাগরের পাড়ের ঐতিহ্য, সাগর পথে চীন থেকে শুরু করে ওই আফ্রিকা মহাদেশের প্রত্যেকটা দেশের লোকেরা মালপত্র নিয়ে ওই গাজা এলাকায় গাজা এলাকায় তারা ব্যবসা বাণিজ্য করতে আসতেন। হযরত আবু সুফিয়ান উনিও সেখানে ব্যবসা করতে গিয়েছিলেন। তো ওই ব্যবসা করতে গিয়েছিলেন, ওই সফরে হেরাক্লিয়াসের কাছে রসুলুল্লাহ চিঠি পৌঁছে গিয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে প্র্যাকটিক্যালি ধারণা দিতে পারে, সংবাদ দিতে পারে। হেরাক্লিয়াস গাজার মার্কেটে হ্যাঁ লোক খুঁজে মক্কার কোনো ব্যবসায়ী আছেন কিনা খুঁজে আনবার জন্য বলছিলেন না, ওই সুবাদে সুযোগে আবু সুফিয়ান হেরাক্লিয়াসের সঙ্গে হ্যাঁ দেখা সাক্ষাৎ করতে সক্ষম হয়েছিলেন। ওই সময়ে কথোপকথনের একটা অংশ এখানে উদ্ধৃত করলেন আবু সুফিয়ান, বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে আব্বাসের কাছে। তো আলহামদুলিল্লাহ আমরা যাকাত যে ফরজ এখানে কোরআনের আয়াত থেকেও জানলাম, আবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও যে আমরা জানতে পারলাম যে যাকাত দেওয়া ফরজ। যারা তৌফিকবান যাকাত তাদেরকে দিতে হবে। মুসা পয়গম্বরের শরীয়তের মধ্যে যাকাত ছিল কুড়ি হাজার টাকা যদি থাকে তাহলে এক হাজার টাকা যাকাত দিতে হবে। কিন্তু রসুলুল্লাহর এই শরীয়তের মধ্যে আইন হয়েছে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য আইনকে সহজ করে দেওয়ার কৌশলে আছি। তো অতএব চল্লিশ হাজার টাকা পরিমাণ যদি এক বছর কেউ মালিক হয় তাহলে তাকে হ্যাঁ তাকে কি করতে হবে, চল্লিশ হাজারে এক হাজার দিতে হবে। কিন্তু যাকাত ফরজ হওয়ার জন্য কতটুকু মাল থাকা দরকার সেটা আপনাদেরকে আমরা পরিষ্কার জানাই দিয়েছি যে দুশো দেরহাম রৌপ্য, রৌপ্যের মুদ্রাকে বলা হয় দেরহাম, তো দুশো দেরহাম ভরিতে যদি চেঞ্জ করি তাহলে সাড়ে বাহান্ন ভরি হয়। তো সাড়ে বাহান্ন ভরি এই ধরনের, যেহেতু সাড়ে কিতাবপত্রে বলা হচ্ছে, বিশেষজ্ঞগণ লিখে যাচ্ছেন, আমরা ওই সাড়েটাই বলি, সাড়ে বাহান্ন ভরি রৌপ্যের হ্যাঁ রৌপ্য বা এর মূল্যের সমপরিমাণের অন্য কোনো মাল। একজন বলছে যে না আমার উপরে জাকাত ফরজ হবে না। কেন জাকাত ফরজ হবে না? তো বলছে যে আমার কাছে হ্যাঁ ওই ধরনের কোনো টাকা কড়ি নাই। আর টাকা কড়ি নাই তো আছে কি? তো বলছে সারা বছর সংসার যাপন করবার পরে আমার কাছে যা অতিরিক্ত চাউল আছে, অতিরিক্ত পাট আছে, অতিরিক্ত আমার কাছে অন্যান্য বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকতে পারে। হ্যাঁ একজন ব্যক্তি ব্যবসা করে তো তার কাছে অতিরিক্ত যে কাপড় চোপড় আছে সেই কাপড় চোপড়গুলো বিক্রি দিলে দেখা যাচ্ছে সামনে সাড়ে বান্ন ভরি রৌপ্যের বাজার মূল্যের চাইতে বেশি, অর্থাৎ সেও ধনী হিসেবে গণ্য হবে এবং তাকে জাকাত প্রদান করতে হবে। কি হিসেবে দিতে হবে? ওই চল্লিশ ভাগের এক ভাগ, একশো ভাগের আড়াই ভাগ, এই হিসেবে দিতে হবে। তো জাকাতের বিষয়ে আমরা আপনাদের কাছে এই একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এতটুকু স্পষ্ট করলাম। আশা করা যায় আমরা জাকাত দেওয়ার ব্যাপারে আমরা অনুপ্রাণিত হয়ে উঠতে পারবো। আল্লাহ আমাদিগকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।